খালি সিটি দিলেই হয়ে যাবে। তুই ফোন নিয়ে বসে আছিস কেন? এবার অনলাইন পড়া জাস্ট শেষ হলো, এখন আবার এখন গিটারে খুব শখ হয়েছে। তরমুজটা বেঁচেছিল সেটা এখন কেটে নিয়েছি। দিয়ে লঙ্কা দিয়ে যে ড্রিঙ্কসটা বানাই সেটা বানাচ্ছি। তো তো এই হলো গিয়ে আমার পুদিনা উইথ জলজিরা ড্রিঙ্কস। ডেট শিখতে মানে অ্যাডমিশন কালকে ফার্স্ট। তো good morning everyone, welcome back to our new blog. তো এই মাত্র বাজার থেকে আসলাম, বাইরে ফোন বের করতে পারিনি কেন কি এখানে ভালোই বৃষ্টি হচ্ছে সকাল থেকে। আজকে সকালে মর্নিং ওয়াকে গেছিলাম, তখন বৃষ্টি পড়েনি, তবে এখন মানে ওই আটটা সাড়ে আটটার পর থেকে এখানে ঝিম ঝিম করে বৃষ্টি হচ্ছে। আর ওয়েদার এত ঠান্ডা এত ঠান্ডা কি কি বলবো, মানে একটা স্টোল নিয়ে বেরোলে তোমার ভালো লাগবে। তো এখানে ওয়েদার ভীষণ এখন ভালো আছে, হোলি অবধি আপাতত মনে হচ্ছে এরকম ওয়েদার থাকবে হোপফুলি, গরমটা নেই একদমই। আমি ফ্যান অফ করে বসে আছি। তো জাস্ট বাজার থেকে ফিরলাম, অনেক কিছু নিয়ে এসেছি, মাংস নিয়ে এসেছি, ডিম নিয়ে এসেছি। আজকে একটু chili chicken খাবো, মাছ খেতে আর ভালো লাগছে না। তো আজকে বিকেলবেলা হবে, মানে রাতে ডিনারে হবে chili chicken. ওকে, তো এখন বেজে গেছে এগারোটা, ব্রেকফাস্ট নিয়ে বসে গেছি। আজকে ব্রেকফাস্টে বানিয়েছি হচ্ছে ওই সোয়াবিন আলুর তরকারি, রুটি আর শসা, সাথে মিষ্টিও আছে, এখানে কাজু বরফি আছে, কালকে ওই যে দেখালাম না ছানা পোড়া আছে। আর এখানে পাশে এক কোনো একটা রুমে কাজ কাজ হচ্ছে, কিছু কাজ হচ্ছে, এই কারণে একটু আওয়াজ আসছে। আজকে রান্না সেরকম কিছু নেই। রিশু আর আমি বললাম না একটু সিদ্ধ ভাত, ভাতে ভাত, গোবিন্দভোগ চাল দিয়ে একটু ভাতে ভাত খাবো। তো একটু ফ্রিতে আছি, সকালে বসে আছি। তবে চিকেন পকোড়াগুলো ভেজে রেখে দেবো রাত, মানে রাতে যে chili chicken করবো সেটার পকোড়াগুলো ভেজে রেখে দেবো। তো আজকে ওয়েদারটা কিন্তু মাস্ত, ভীষণ ঠান্ডা ঠান্ডা ওয়েদার, ফ্যান ছাড়াই বসে আছি, ফ্যান লাগছে না, বাইরে বৃষ্টি পড়ছে। এরকম ওয়েদারে নয় ঘুমাতে ইচ্ছা করে, আর নয়তো লং ড্রাইভে যাওয়া কোথাও ইচ্ছা করে, দুটোর কিছুই হয় না। তো চিকেন আমি এখানে অনেকটাই এনেছি, ধুয়ে ঠুয়ে পরিষ্কার করে রেখেছি। আর আমি না ওই চিলি চিকেনে উইথ বোন দিয়েই করি, পুরো বোনলেস করি না। দেখবে একটু পকোড়ার মতো খেলে মুখে একটু হাড় পড়লে ভালোই লাগে। তো উইথ বোন দিয়েই করছি, আর কিছুটা চিলি চিকেনের জন্য করবো, আর কিছুটা বিকেলবেলা একটু পকোড়া করবো। আজকে একটু মানে রেইনি রেইনি ওয়েদার, তো ভাবছি আজকে পকোড়া আর দেখি কফি তো নেই, কফি আনলে ভালো হতো, কফি নেই ঘরে, না কফি তো আছে, হ্যাঁ একটা আছে। তো দেখি আজকে কফি আর chili chicken সন্ধ্যাবেলা স্ন্যাক্সে হবে। তো এখন পুরো চিকেনটা আমি একটু লেবু দিয়ে মাখিয়ে রেখে দেবো, কিছুটা তুলে রাখবো বিকেলে পকোড়ার জন্য, আর কিছুটা চিলি চিকেনের পকোড়া এখনই করে রাখবো, গ্রেভিটা রাতে করবো। তো চিকেন পকোড়া, চিকেনেরটার ব্যাটারটা আমি এখন মাখিয়ে রাখছি। এখানে কর্নফ্লাওয়ার তো অবশ্যই লাগবে, আর অনেকে খানিকটা ময়দাও ইউজ করে, তো আমি একটু কর্নফ্লাওয়ারই বেশি করে দিয়েছি। ময়দা যখন দেই হচ্ছে যখন পকোড়া করি না তখন ময়দাটা ইউজ করি, তখন বেশ ব্যাপারটা ভালো ভালো হয় আর কি। তো এখন যেহেতু চিলি চিকেনের পকোড়াটা করছি তো ময়দাটা আমি ইউজ করছি না, কর্নফ্লাওয়ারই করছি। তো দুটো ডিম দিয়ে দিলাম, এখানে একটু রসুন কুচিয়ে দিই, একটু রসুনের ফ্লেভারটা আমার বেশি ভালো লাগে, একটু রসুন কুচিয়ে দিই, একটু লঙ্কা কুচিয়ে দিই। আর যেটা কালারের জন্য অবশ্যই যেটা দিতে হয়, এই যে যেটা সোয়া সস, ওটা তো সবসময়ই দিতে লাগে। আর বেশি করে গোলমরিচ দিয়ে দিয়েছি, একটু ঝাল ঝাল হবে। আর তারপরে একটু রেড চিলি পাউডারও দিয়ে দিয়েছি কালারের জন্য। তারপরে কি আর ভালো করে মিক্স করতে হবে, মিক্স করে গরম তেলের মধ্যে সুন্দর ভেজে নাও, একদম সুন্দর ভেজে নিয়ে তারপরে পকোড়াগুলো সুন্দর রেডি হয়ে যাবে। তো বিকেলবেলা বানাবো, বিকেলবেলা মানে সন্ধ্যাবেলা বানাবো চিলি চিকেনটা। তো সকালের দিকে না পকোড়া টকোড়াগুলো করে রেখে দিলে কি সুবিধা হয়, তাহলে চিলি চিকেনটা তাড়াতাড়ি সন্ধ্যাবেলা হয়ে যায়। তো সমস্ত কাজ হয়ে গেছে, ডাস্টিং, মফিং, স্নান, জামা কাপড় ধোয়া, কাচা সমস্ত হয়ে গেছে। এবার সিদ্ধ ভাতটা বসিয়ে দেবো, একদম ভাতে ভাত বসিয়ে দেবো। গোবিন্দভোগ গোবিন্দভোগ চালের সিদ্ধ ভাত করবো। গোবিন্দভোগ চালটা ভিজিয়েই রেখেছি যাতে তাড়াতাড়ি হয়ে যায়। আর ডাল আগের দিন সিদ্ধ করাই আছে, ব্যাস চালটা খালি সিটি দিলেই হয়ে যাবে। তো চাল দিয়ে দিয়েছি, আলু দিয়ে দিয়েছি, আর না কাঁচা লঙ্কা এরকম গোটা গোটা দিয়ে দেবে, তো না গন্ধটা দারুণ হয় সিদ্ধ ভাতে। এক তো ঘি দিয়ে খাবো, কলকাতা থেকে ঘি নিয়ে এসেছি। এরকম ঘি না এখানে পাওয়া যায় কি না আমি জানি না, এখনও আমার চোখে অন্তত পড়েনি। তো এটা কলকাতা থেকে নিয়ে এসেছি। আর এরকম গোটা গোটা কাঁচা লঙ্কাও যদি দিয়ে দাও না, অ্যারোমাটা দারুণ আসে। তো এটা জলটা একটু গরম হোক, তারপর আমি ঢাকনাটা দিয়ে দেবো। আজকে স্নান করতে রীতিমতো ঠান্ডা লাগছে, শ্যাম্পু করেছি, তো এবার ক্রিম টিম লাগিয়ে নেব।
কালকের যে অর্ধেক তরমুজটা বেঁচেছিল সেটা এখন কেটে নিয়েছি, সেটা এখন খাবো। আর এটা না ফ্রিজে, একটু সাহস করে আজকে ফ্রিজের থেকে খাচ্ছি। আর ফ্রিজে না খেলে ঠিক তরমুজ খেতে ভালো লাগে, ভালো ভালো লাগে, কিন্তু ফ্রিজেরটা খেতে বেশি ভালো লাগে। আর দেখো এখানে কাস্টার্ড পাউডার এনেছি, কাস্টার্ড বানাবো। গরমকালে কাস্টার্ড খেতে যে কি ভালো লাগে কি বলবো। আর ওই সবই ফ্রিজে রেখে খেতে ভালো লাগে, ঠান্ডা ঠান্ডা। এখন এই ঠান্ডা ঠান্ডা তরমুজটা খাই, জানি গলা একটু খুসখুস করবে, কি করবো আর, ঠান্ডা ঠান্ডাই খেয়ে নিই। Hello, good evening. তো এখন বেজে গেছে অনেকটাই সন্ধ্যা হয়ে গেছে। অনেকক্ষণ ধরে একটু রেস্ট নিয়ে তারপরে ফোন নিয়ে অনেকক্ষণ খুট খাট করছিলাম। তারপরে একটা হইচইতে সিনেমা দেখলাম, বগলা বামা বলে একটা হাসি সিনেমা এসে, তো সেটা হাফ দেখেছি। এখন করতে যাব চিকেন পকোড়া। চিকেনগুলো বের করে রেখেছি। এখন রিশুর চলছে অনলাইন কম্পিউটার ক্লাস, তো ওটা শেষ হয়ে যাক, তারপর চিকেনগুলো ভাজবো আর চিলি চিকেনটা শেয়ার করবো তোমাদের সাথে। ক্যাপসিকামটা বের করে রেখেছি, ওগুলো এখন কাটাকুটি করবো, পেঁয়াজ টেয়াজ কাটবো। তো চলো তোমাদের সাথে পকোড়া আর চিলি চিকেনটা শেয়ার করি। আর আজকে ওয়েদারটা তো মাস্ত ওয়েদার, ফ্যান ট্যান ছাড়াই আজকে সারা দুপুর শুয়েছি। তো আর এখানে দেখো জামা কাপড়গুলো শুকায়নি, এখানেই দড়িতে মেলে দিয়েছি, মানে কিছু করার নেই। এখানে ফ্ল্যাটে তো বাইরে ব্যালকনিতে বেশি জামা কাপড় ধরে না। কালকের জামা কাপড় এগুলো, আজকে যেগুলো মেলেছি ওগুলো ব্যালকনিতেই আছে, আর এইগুলো গতকালের জামা কাপড়। তো যাই হোক, এখন রাতের ডিনারের ব্যবস্থা করি। তো এখন চলে এসেছি রান্নাঘরে, চিলি চিকেনটা করব। আর যে কয়েক কয়েকটা পকোড়ার জন্য রেখে দিয়েছিলাম সেই পকোড়াটাও এখন করে নেব। আর একটু বাসন টাসনগুলো একটু গুছিয়ে রাখছি, দুপুরবেলা যেগুলো ধুয়েছিলাম সেগুলো একটু এলোমেলো হয়ে আছে, সেগুলো জায়গার জিনিস একটু জায়গায় রেখে দেবো। তারপরে সুন্দরভাবে রান্নাটা করতে বসবো। মানে এলোমেলো কিচেন থাকলে না ঠিক রান্নার মন বসে না, সেই কারণে জায়গার জিনিসগুলো একটু জায়গায় রেখে দিই, টুকটাক করে ঝটপট করে গুছিয়ে নিই, নিয়ে তারপরে পকোড়াটা করব। পকোড়াটা হয়ে যাওয়ার পর একটা সুন্দর ড্রিঙ্কস বানাবো। ড্রিঙ্কসটা বানানো হয়ে যাওয়ার পর তারপরে চিলি চিকেনটা ফাইনালি করব, যেটা রাতের ডিনারের জন্য। পকোড়া তো এখানে বসিয়ে দিয়েছি, আর এখানে বানাচ্ছি একটা ড্রিঙ্কস। অনেক দিন ধরে রিশুর এটা ডিমান্ড ছিল, ওই পুদিনা পাতা দিয়ে লঙ্কা দিয়ে যে ড্রিঙ্কসটা বানাই সেটা বানাচ্ছি। তো আজকে একটু সোডা ওয়াটার ইউজ করব। এখানে পুদিনা পাতা আর লঙ্কা দুটো ওই একটু মেল্ট করে নিয়েছি।
গরমকালে এই ড্রিঙ্কসটা খেতে দারুণ লাগে, সাথে একটু লেবু স্লাইস করে দেবো। তো দেখাচ্ছি তোমাদের ড্রিঙ্কসটা। তো আমি এখানে একটা কাচের গ্লাসের মধ্যে কিছুটা জল নিয়ে নেব আর কিছুটা সোডা ওয়াটার মিক্স করব। এটা স্প্রাইটের সাথে খেতেও কিন্তু বেশ ভালো লাগে, বিশেষ করে এইসব পকোড়া টকোড়া যখন খাওয়া হয় তখন স্প্রাইটের সাথে খেতে বেশি ভালো লাগে। একটুখানি জল মিক্স করি। তো আমি এর মধ্যে একটু জলজিরা মিক্স করব, এর মধ্যে এই পুদিনার এটা মিক্স করব। পুদিনার এটা বেশ উপর দিকে ভাসবে, তো ভালো লাগে দেখতে। একটুখানি ব্ল্যাক পেপার মিক্স করব, জাস্ট অল্প, জাস্ট খেতে ভালো লাগবে তাই। আর এই যে লেবু টুকরো করে এরকমভাবে কেটে রেখেছি, এইগুলো দিয়ে দেবো। এই লেবুর টুকরোগুলো না এর সাথে মিশবে, এই জলটার সাথে। তো এই হলো গিয়ে আমার পুদিনা উইথ জলজিরা ড্রিঙ্কস। এটা খেতেও ভালো আর কিন্তু উপকারীও। আর এখানে চিকেন পকোড়াগুলো হয়ে গেলেই এই ড্রিঙ্কসের সাথে এটা সার্ভ করব। তো রান্নাটা শুরু করতে অনেক লেট হয়ে গেল, এখন বেজে গেছে দশটা। এখন এসেছি রান্না করতে। মাঝখানে একটু ওই বিশুর একটা অনলাইন কোর্সের ব্যাপারে ওটা নিয়ে ব্যস্ত ছিলাম, তো যার কারণে লেট হয়ে গেল। এখন ওই পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, ক্যাপসিকামটাও ভাজতে দিয়ে দিয়েছি। এবার দিয়ে দেবো হচ্ছে আমি একটু টমেটো, অল্প একটু আদা রসুন পেস্ট করে নিয়েছি আর লঙ্কা, তো সেটা দিয়ে দিলাম।
আজকে অনেকটাই রান্না করতে লেট হয়ে গেল। ভেবেছিলাম যে রুটি রুটি মানে রুটিও বাইরে থেকে কিনবো না, করবো, কিন্তু এখন দশটা বেজে গেছে, এখন রুটির দোকানও আর খোলা নেই বোধ হয়। দশটা ক্রস করে গেছে, এখন আমাকেই রুটি বানাতে হবে। করতে বেশিক্ষণ টাইম লাগে না। একটু সয়া সস দিয়ে দেবো কালারের জন্য। আর এইখানে আমার কাছে শেজওয়ান চাটনি আছে, এটা যে দিতেই হবে তার কোনো মানে নেই, কিন্তু শেজওয়ান চাটনি মানে এইটা দিলে আর কি ঝালটা হয় ভালো, তো যার কারণেই আমি দিচ্ছি। আর আমার এখন মুখে একটু ঝাল ঝাল খেতে ইচ্ছা করছে সব কিছু, তো যার কারণে আমি শেজওয়ান চাটনিটা ইউজ করছি। আমার এই স্ট্যান্ডটা মাঝে মাঝে একটু নড়বড় করে। আর একটু রেড চিলি পাউডারও দিয়ে দিলাম যাতে কালারটা ভালো আসে। পকোড়াগুলো তো সকালেই ভেজে রেখেছিলাম, ওগুলো দিয়ে দিলাম। তো যেরকম চেয়েছিলাম সেরকমই হয়েছে, বেশ ঝাল ঝাল হয়েছে। জ্বরের পর থেকে না মুখে কিছু সেরকম ভালো লাগছে না। আর এখানে এত ঠান্ডা হাওয়া দিচ্ছে এই জানলা থেকে, রীতিমতো মনে হচ্ছে একটা সোয়েটার পরলে ভালো হয়। আর আমি এখানে তখন ড্রিঙ্কস বানাতে পারিনি, এখানে পুদিনা ড্রিঙ্কস বানিয়ে নিয়েছি। তো আজকে অনেকটাই রাত হয়ে গেছে, এখন বেজে গেছে একদম বারোটা, বারোটা বাজে দশ। রিশু ল্যাপটপ গোটা ল্যাপটপ গোটা খাটে পুরো বই ছড়ানো, ল্যাপটপ ছড়ানো, পুরো খাটের অবস্থা। এই যে এখানে বই খাতা, এই যে আর এই যে ল্যাপটপ নিয়ে এখানে তার নিয়ে পুরো ছড়িয়ে আছে। এখন বেজে গেছে বারোটা। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। কালকে রিশুর গিটার শিখতে যাওয়ার ডেট, শিখতে মানে অ্যাডমিশান কালকে ফার্স্ট। তো চলো কালকে দেখা হবে কালকে একটা নতুন ভিডিওর সাথে। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট।